হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো মাশরুম পছন্দ করো না, কিন্তু আজকে আমি যেভাবে মাশরুম করব বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য খুব মুখরোচক এবং লোভনীয়। দেখো বন্ধুরা, আমি এখানে মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে কিছুটা জলের মধ্যে মাশরুমটাকে আমি একটুখানি, মানে সেদ্ধও নয়, একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাশরুমটা কিন্তু একটুখানি ভাপ হয়ে গেলে আমি নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার পরে জলটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু মাশরুমটা জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে, আমি কিন্তু পেস্ট করব না, একটুখানি গোটা গোটা থাকবে সেইভাবে কিন্তু আমি পেস্টটা করে নেব। দেখো বন্ধুরা, আধা আধা পেস্ট হবে আর আধা আধা তোমার গোটা গোটা থাকবে, সেইভাবেই এক থেকে দুবার আমি চালিয়েছিলাম মিক্সিটা। দেখো বন্ধুরা, এই দেখো এরকম ধরনের হয়েছে। দেখো বন্ধুরা, মাশরুমটা আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা বাসনের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো এখানে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি কি কি মেশাবো সেটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না আমি কিভাবে করলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি 1 টেবিল স্পুন রসুন বাটা দিয়ে নিয়েছি, 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি 2 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এখানে কোনো আটা, ময়দা বা বেসন কিচ্ছু ব্যবহার করিনি, এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে নেওয়ার পরে ও বন্ধুরা, এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিলাম। তোমরা বুঝে তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবে। এখানে আমি হাফ টেবিল স্পুন চিনি দিয়ে নিয়েছি, চিনিটা অবশ্যই দেবে। তারপর বন্ধুরা, এখানে তোমরা গোলমরিচ গুঁড়ো দেবে হাফ টেবিল স্পুন। বন্ধুরা, এরপরে তোমরা 1 table spoon red chilli sauce দিয়ে নেবে। দেওয়ার পরে হাতে করে সুন্দর করে মেখে নেবে। এটা কিন্তু চামচ দিয়ে মাখা যাবে না, হাত দিয়েই ভালো করে মাখতে হবে। তাই আমি হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিয়েছিলাম। চলো আমি মাশরুমটাকে মাখতে মাখতে তোমাদের সাথে কিছু কথা সেরে নিই। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এখন হাইপ অপশান এসেছে, অবশ্যই তোমরা হাইপ করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা ভিডিও করার জন্য উৎসাহ দেয়। তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা আমার পাশে এইভাবেই থেকো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাশরুমটা মাখা হয়ে গেছে। খুব বেশি কিন্তু টাইটও করিনি, খুব বেশি কিন্তু পাতলাও নেই। দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি কড়াইটা এখানে বসিয়ে নিয়েছি। কড়াইটা এর আগে আমি কিছু রান্না করেছিলাম, সেই জন্য অল্প তেল ছিল।
সেই তেলটা সমেতই আমি বসিয়ে দিয়েছি, খুব পরিষ্কার আছে তেলটা। তো তার মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে নিলাম। দিয়ে এইবার আমি তেলটা গরম হয়ে এসেছে। দেখো বন্ধুরা, মাশরুমটা যে মেখে রেখেছিলাম তেলটা গরম হয়ে আসতে আমি একটা একটা করে বল ঠিক মতো হয়নি, গোল গোল করে আমি দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু এইভাবেই তোমরা করবে আর ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। বাচ্চারা প্রচণ্ড ভালোবাসবে এই জিনিসটা খেতে। মাশরুম কিন্তু ভীষণ উপকারী। তোমরা যদি এইভাবে মাশরুম করে দাও, বাচ্চারা কিন্তু ভীষণ ভালোভাবে খেয়ে নেবে আর এইভাবেই চাইবে খাওয়ার জন্য। আর এই মাশরুমের রেসিপিটা তোমরা রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে আর বাচ্চাদেরকেও দিতে পারবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাশরুমের বলগুলো প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে দেখতে, ভীষণ ভীষণ লোভনীয় হয়েছে রান্নাটা। মানে রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, প্রত্যেকটা জিনিসের সাথে ভালো লাগবে। দেখো এখানে তেলটা যে ছিল সেই তেলটার মধ্যে আমি রসুনের কিছু কুচি দিয়ে নিলাম। এরপরে বন্ধুরা দেখো রসুনের কুচিগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে আমি কিছুটা পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা তেলে দিয়ে আমি একটুখানি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, হালকা কিন্তু ভাজা হয়ে এসছে। দেখো বন্ধুরা, এখানে যখন পেঁয়াজ আর ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হয়ে গেছে বা ভাজা হয়ে এসেছে, তখন আমি এখানে বেশ কিছুটা টমেটো সস আর একটুখানি চিলি সস আমি দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর ক্যাপসিকামটার সাথে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি বা ভাজা ভাজাও করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরপরে যে ভেজে রাখা মাশরুমের বলগুলো আছে সেই বলসগুলো কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম যেগুলো মশলা দিয়েছি সেগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তার জন্য কিন্তু একটাও কিন্তু মাশরুমের বল কিন্তু ভেঙে যায়নি, সুন্দর গোটা গোটা ছিল এবং ভীষণ নরম হয়েছিল বলগুলো। এরপর এখানে আমি অল্প করে সয়া সস দিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো, পছন্দ মতো সয়া সস দিয়ে নেবে, যে যেভাবে যতটা পরিমাণ দেবে সেইভাবে দিয়ে নিও, কিন্তু পরিমাণটা ভীষণ কম দিও। দেখো বন্ধুরা, সবকটা কিন্তু আমার একসঙ্গে ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর এখানে আমি 1 টেবিল স্পুন চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিতেই হবে, চিনিটা দিলে রান্নার স্বাদটা অনেকটা ব্যালেন্স করে। এরপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবে।
আর দেখো বন্ধুরা, এখানে তিনটে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কাটা পারলে কেটে দিও, তাহলে একটুখানি ঝাল ঝাল হবে। দেখো বন্ধুরা, সব কিছু দিয়ে কিন্তু আবার একবার আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি যেই বাসনটার মধ্যে মাশরুমটা মেখেছিলাম সেই বাসনের মধ্যে কিছুটা জল দিয়ে সেই জলটা আমি এখানে দিয়ে নেব। ওই জলের মধ্যে আমি অল্প একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে জলটা দিয়ে নিলাম। এরপরে সামান্য একটুখানি জল দিয়েছি ঝোলটা বাড়ানোর জন্য। দেখো এখানে কিন্তু ঝোলটা আমি দিয়ে নিয়েছি। একটুখানি ফুটে এলেই দেখো বন্ধুরা, একটুখানি ঝোলটা ফুটে এলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাশরুমের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো আশা করি তোমরা কমেন্টে জানাতে আমাকে ভুলবে না। দেখো ঝোল কিন্তু ফুটে এসেছে, আমার কিন্তু মাশরুমের এই রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য লোভনীয় একটা মাশরুমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, একটা কমেন্ট করতে ভুলো না, এবং ভালো যদি লেগে থাকে বেশি তাহলে তোমরা কিন্তু বন্ধু বান্ধবীদের সাথে ভিডিওটা শেয়ার করতেও ভুলবে না। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিও। আমি একটুখানি চাপা দিয়ে দিয়েছিলাম, এরপরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো ঢাকনাটা খুলেই আমি এবার নামিয়ে দেব। আশা করি তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। আর এখন হাইপ অপশান এসেছে, অবশ্যই তোমরা একটুখানি হাইপ করে দিও। দেখো একদম নরম হয়েছে কিন্তু বন্ধুরা, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি সার্ভ করে দেব। রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথে তোমরা খেতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো এখানেই আমি আমার রেসিপিটা শেষ করলাম। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো টাটা।